লোহাগাড়া উপজেলায় কর্মরত সাংবাদিকদের ইফতার মাহফিল অনুষ্ঠিত। লোহাগাড়া উপজেলায় কর্মরত সাংবাদিকদের আয়োজনে ইফতার, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ মার্চ সোমবার হালাল ডাইন কনফারেন্স রুমে এই ইফতার, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইফতার ও আলোচনা সভায় দৈনিক সংগ্রামের লোহাগাড়া প্রতিনিধি মাস্টার সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও মোহাম্মদ মিনহাজ উদ্দিনের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন লোহাগাড়া প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম, সমন্বয়ক মির্জা তামিম, অধ্যাপক পুষ্পেন চৌধুরী, সেলিম উদ্দিন, কামাল উদ্দিন, আবুল কালাম আজাদ, মনির আহমদ আজাদ, দলিলুর রহমান, ডাক্তার বদরুদ্দিন, অধ্যাপক আরিফুল ইসলাম, মোহাম্মদ খালেদ, মাওলানা আরিফুল ইসলাম, মোহাম্মদ আদিল, আমির উদ্দিন, সামাজিক ও মানবিক সংগঠন কিল্লার আন্দর ব্লাড ব্যাংকের পরিচালক রাকিবুল ইসলাম প্রমুখ। এছাড়াও ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন বিপুল সংখ্যক লোহাগাড়া উপজেলার পত্রিকা এজেন্ট ও হকার্স। বক্তারা সভায় কর্মরত সাংবাদিকবৃন্দ আগামী দিনে আরও বেগবান ও গতিশীল করার লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরেন। এ সময় বক্তারা বলেন, সাংবাদিকতা একটি চ্যালেঞ্জিং পেশা। দেশ ও জাতির কল্যাণে লোহাগাড়া উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। উনিশশো আটাশি সাল থেকে মূল ধারার সাংবাদিকবৃন্দ সেই ধারাবাহিকতা বজায় রেখে আগামী দিনেও এ দায়িত্ব পালন করে যাবেন। এছাড়া বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ধারা অব্যাহত রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন কর্মরত সাংবাদিকরা। ইফতারের পূর্ব সময়ে দোয়া ও মুনাজাত পরিচালনা করা হয়। মুনাজাত শেষে উপস্থিত সবার মাঝে ইফতার বিতরণ করা হয়। Video report, Monir Ahmed Azad, post T V.